প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সকলে? তোমাদের সকলেরই স্কুলের দ্বিতীয় যে পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ দ্বিতীয় সাময়িকী তা শুরু হয়ে গিয়েছে। পরীক্ষা নিয়ে সবার মনের মধ্যে যথেষ্ট উদ্বেগ থাকে, সে যে কোনো ক্লাসেরই হোক না কেন। ফলে তোমাদের মনের মধ্যেও যথেষ্ট উত্তেজনা রয়েছে, চাপা টেনশন রয়েছে যে কালকের পরীক্ষা ভালো হবে কি ভালো হবে না। আর বিষয়টা যদি ইতিহাসের মতো সাবজেক্ট হয় তাহলে তো অনেকেরই রাতের ঘুম উড়ে যাওয়ার মতো উপক্রম হয়। আর ইতিহাসের ক্ষেত্রে আবার যদি সেটা ভারতীয় ইতিহাস হয় তাহলে তাও বা ম্যানেজ করে নেওয়া যায়, কিন্তু সেটা যদি ইউরোপের ইতিহাস হয়ে থাকে তাহলে কিন্তু চিন্তার মাত্রাটা আরও বেশি বাড়ে। তোমাদের মধ্যে অনেকেই আমাকে জানাচ্ছ যে ক্লাস নাইনে যেহেতু Europianhistory রয়েছে, সেক্ষেত্রে সেই ইউরোপের ইতিহাস থেকে দ্বিতীয় সাময়িকী পরীক্ষার জন্য কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে, শর্ট কোশ্চেন কি আসবে বা দু নম্বরের প্রশ্ন কি আসবে, টিকাই বা কি আসতে পারে, আট নম্বরের প্রশ্ন কেমন লেখ থাকবে এবং কিভাবে লিখবো ইত্যাদি বিভিন্ন প্রশ্ন আমি কিন্তু তোমাদের কাছ থেকে পাচ্ছি। আর সেই কারণেই আজকের এই ভিডিওতে তোমাদেরকে ইতিহাসের তৃতীয় অধ্যায় অর্থাৎ ক্লাস নাইনের ইতিহাসের যে তৃতীয় অধ্যায় রয়েছে ঊনবিংশ শতাব্দীর ইউরোপ, সেই ঊনবিংশ শতাব্দীর ইউরোপ এই চ্যাপ্টার থেকে তোমরা এক মার্কসের জন্য, দু মার্কসের জন্য বা চার মার্কসের জন্য অথবা বড় প্রশ্ন হিসাবে কি কি প্রশ্ন পড়বে সেই সমস্ত প্রশ্নের একটা লিস্ট দিয়ে দিয়ে দিচ্ছি। এইগুলো পড়লে পরেই আমার মনে হয় তোমাদের যে স্কুলের পরীক্ষা সেই পরীক্ষায় কমন পেতে তোমাদের কোনো অসুবিধা হবে না। কিছু কিছু প্রশ্ন এমন হতে পারে যেগুলো হয়তো তোমাদের পাঠ্যপুস্তকে নাও থাকতে পারে। তার কারণটা হলো এই যে যেহেতু প্রশ্নটা সম্মিলিতভাবে সবার জন্য তৈরি করা, ফলত দুই একটা প্রশ্ন কিন্তু বইয়ের বাইরে থেকেও হলেও হতে পারে। তো ঘাবড়ানোর কোনো কারণ নেই, যেগুলো তোমাদের বইয়েতে নেই বলে তোমাদের মনে হয় তোমরা ইচ্ছা করলে সেগুলোকে স্কিপ করে যেতে পারো। আজকের এই ভিডিওটাতে আমি সেই সমস্ত প্রশ্ন যেগুলো তোমাদের খুব গুরুত্বপূর্ণ সেগুলো যেমন আলোচনা করব এবং তার পাশাপাশি সেই সমস্ত প্রশ্নের উত্তর কিভাবে লিখবে, বিশেষত এক এবং দুই মার্কসের প্রশ্নগুলোর উত্তর তোমরা কিভাবে লিখবে সেই উত্তরের সংকেতও কিন্তু তোমাদের দিয়ে দেবো। তাই আর দেরি করা নাই, চলো একদম সরাসরি চলে যাই কি কি প্রশ্ন তোমাদেরকে তৈরি করতে হবে সেই সমস্ত প্রশ্ন এবং তার উত্তর নিয়ে।
প্রথম প্রশ্ন রয়েছে, নেশন কথাটি কোথা থেকে এসেছে? দেখো, নেশন শব্দটি এসেছে লাতিন শব্দ নেশিও থেকে, যার অর্থ জন্ম বা জাতিগোষ্ঠী। দ্বিতীয় প্রশ্ন, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনককে অথবা the Prince গ্রন্থটি কার লেখা? এর উত্তরে তোমরা লিখবে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক হলেন নিকোলো মেকিয়াভেলি। তৃতীয় প্রশ্ন, জাতিরাষ্ট্র কাকে বলে? লিখবে যখন কোনো একটি নির্দিষ্ট ভূখণ্ডে একটি নির্দিষ্ট জাতি বা জনগণ বসবাস করে এবং তারা একটি সরকার দ্বারা শাসিত হয়, তখন সেই বাসভূমিকেই বলা হয়ে থাকে জাতিরাষ্ট্র। চতুর্থ প্রশ্ন, আধুনিক স্পেনের জনক কাকে বলা হয়? আধুনিক স্পেনের জনক বলা হয় দ্বিতীয় ফার্দিনান্দকে।
পঞ্চম প্রশ্ন, ওয়েস্টফেলিয়া চুক্তি কবে স্বাক্ষরিত হয়? ওয়েস্টফেলিয়া চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কিন্তু ষোলোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। ছ নম্বর প্রশ্ন, ভিয়েনা সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? বিশ্বের ইতিহাসের প্রথম আন্তর্জাতিক সম্মেলন কোনটি? দ্বিতীয় প্রশ্নের উত্তর কিন্তু ভিয়েনা সম্মেলন, এবং ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল আঠারোশো চোদ্দো থেকে আঠারোশো পনেরো সালে। এরপরে আট নম্বর যে প্রশ্নটি রয়েছে, ভিয়েনা সম্মেলনের প্রকৃত উদ্দেশ্য এবং গৃহীত নীতিগুলি সম্পর্কে আলোচনা করা। এটা টিকাও আসতে পারে প্রত্যেকটি নীতি, কিন্তু এমনি যদি পুরো প্রশ্নটা আসে তাহলে কিন্তু এটা একটি বড় প্রশ্ন, অর্থাৎ আট নম্বরের প্রশ্ন হিসেবে আসবে। তোমরা অবশ্যই বই থেকে এটা ভালো করে তৈরি করে নেবে। ন নম্বর প্রশ্নটা খুব ইম্পর্ট্যান্ট, কূটনীতির রাজপুত্র কাকে বলা হয় এবং মেটারনিক যুগ কোন সময়কে বলা হয়? দেখো, কূটনীতির রাজপুত্র বলা হয় তাকে কিন্তু ক্লেমেন্স ভন মেটারনিককে, এবং ইউরোপের ইতিহাসে আঠারোশো পনেরো থেকে আঠারোশো আটচল্লিশ এই সময়কালকে কিন্তু মেটারনিক যুগ বলা হয়। আরেকটি প্রশ্ন মাঝখানে বাদ চলে গিয়েছে দেখতে পাচ্ছি, সেটা হলো ভিয়েনা সম্মেলনের বিগ ফোর কারা এবং এই ভিয়েনা সম্মেলনের সভাপতি কে ছিলেন? ভিয়েনা সম্মেলনের বিগ ফোর বলতে রাশিয়া, প্রাশিয়া, ইংল্যান্ড এবং অস্ট্রিয়া এই চারটি দেশকে বলা হয় এবং এখানে সভাপতি ছিলেন হলেন মেটারনিক। এর পাশাপাশি তোমরা এই চারটি দেশ থেকে কারা কারা সেই সম্মেলনে উপস্থিত ছিলেন সেই নামগুলো কিন্তু অবশ্যই খুব ভালো করে দেখে রাখবে। দশ নম্বর প্রশ্ন রয়েছে, মেটারনিক ব্যবস্থা সম্পর্কে লেখো এবং এই ব্যবস্থা ব্যর্থ হয় কেন? এটা কিন্তু চার নম্বরের প্রশ্ন বা বড় প্রশ্ন হিসেবে আসতে পারে, অবশ্যই খুব ভালো করে এটা বই থেকে বা সহায়িকা থেকে তৈরি করে নিও। এগারো নম্বর প্রশ্ন, ইউরোপীয় শক্তি সমবায় কবে গঠিত হয়? ইউরোপীয় শক্তি সমবায় বা কনসার্ট অফ ইউরোপ গঠিত হয়েছিল আঠারোশো পনেরো সালে। বারো নম্বর প্রশ্ন, জুলাই বিপ্লব এবং ফেব্রুয়ারি বিপ্লব কবে সংগঠিত হয়? জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল আঠারোশো তিরিশ সালে এবং ফেব্রুয়ারি বিপ্লব আঠারোশো আটচল্লিশ সালে। পরের প্রশ্ন রয়েছে, জুলাই রাজতন্ত্র কি? দু নম্বরের প্রশ্ন হিসেবে আসতে পারে। তোমরা লিখবে যে আঠারোশো তিরিশ সালে জুলাই বিপ্লবের মধ্যে দিয়ে ফ্রান্সের বিপ্লবী জনতা তিরিশে জুলাই দশম চার্লসকে সিংহাসন থেকে সরিয়ে ফ্রান্সের সিংহাসনে অর্লিয়েন্স বংশীয় শাসক লুই ফিলিপকে বসায়। এই রাজতন্ত্রকেই বলা হয় জুলাই রাজতন্ত্র, যা আঠারোশো তিরিশ থেকে আঠারোশো আটচল্লিশ সালের ফেব্রুয়ারি বিপ্লব পর্যন্ত টিকেছিল। পরের প্রশ্নটা কিন্তু বড় প্রশ্ন, জুলাই বিপ্লবের প্রভাব চার নম্বর বা বড় প্রশ্ন হিসেবে আসতে পারে, অবশ্যই খুব ভালো করে বই থেকে পড়ো। পনেরো নম্বর প্রশ্ন আছে, ভারতের প্রথম আধুনিক মানুষ কাকে বলা হয়? বা প্রশ্নটা এমনভাবে থাকতে পারে, জুলাই বিপ্লবের সমর্থক ছিলেন এমন একজন ভারতের বিখ্যাত মানুষ, উত্তরটা একই হবে, তোমরা লিখবে হলো রাজা রামমোহন রায়। এরপরের প্রশ্ন ষোলো নম্বর, চার্চিস্ট আন্দোলন কবে কোথায় শুরু হয়? চার্চিস্ট আন্দোলন ইংল্যান্ডে শুরু হয়েছিল আঠারোশো ছত্রিশ সালে। সতেরো নম্বর প্রশ্ন, কে নিজেকে নাগরিক রাজা বলতেন? নাগরিক রাজা বলতেন হলো লুই ফিলিপ নিজেকে। আঠারো নম্বর প্রশ্ন, অর্গানাইজেশন অফ লেবার, এখানে কিন্তু অর্গানাইজেশন অফ লেবার হবে, ল লেখা হয়েছে, অর্গানাইজেশন অফ লেবার এই গ্রন্থটি লিখেছিলেন হলেন লুই ব্ল্যাঙ্ক।
উনিশ নম্বর প্রশ্ন, ফেব্রুয়ারি বিপ্লবের কারণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অবশ্যই খুব ভালো করে সহায়িকা বা বই থেকে তৈরি করো। কুড়ি নম্বর প্রশ্ন, দ্বিতীয় প্রজাতন্ত্র কি, প্রথম প্রজাতন্ত্র কখন প্রতিষ্ঠিত হয়েছিল, এটাও খুব গুরুত্বপূর্ণ। দেখো আঠারোশো আটচল্লিশ সালে ফেব্রুয়ারি বিপ্লবের ফলে ফরাসি রাজ লুই ফিলিপ ক্ষমতাচ্যুত হলে পরে দুপো, লা মার্টিন এবং লেদ্রুলিনের নেতৃত্বে ফ্রান্সে একটা প্রাদেশিক সরকার প্রতিষ্ঠিত হয়। সেই সরকার ছাব্বিশে ফেব্রুয়ারি রাজতন্ত্রের অবসান ঘটিয়ে ফ্রান্সে প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করেন। এটাকেই বলা হতো দ্বিতীয় প্রজাতন্ত্র। আর প্রথম প্রজাতন্ত্র কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল যখন ফরাসি বিপ্লব হয়েছিল সেই সময়। একুশ নম্বর প্রশ্ন, হাঙ্গেরির মাতসিনি কাকে বলা হয়? হাঙ্গেরির মাতসিনি বলা হয় তাকে লুই কুসুতকে। দ্বিতীয় প্রশ্ন বাইশ নম্বর যেটা রয়েছে, ইউরোপের বিপ্লবের বছর কোন সালকে বলা হয়? ইউরোপের বিপ্লবের বছর হলো আঠারোশো আটচল্লিশ সাল। কেন বলা হয় সেটাও কিন্তু প্রশ্ন থাকতে পারে, প্রশ্নটা অন্যভাবেও থাকতে পারে যে জাতিসমূহের বসন্তকাল কোন সময়কে বলা হয়, এটাও আঠারোশো আটচল্লিশ সালই। এরপরের প্রশ্ন তেইশ নম্বর প্রশ্ন, রিসর্জিমেন্টো কাকে বলা হয় তাকে, খুব গুরুত্বপূর্ণ, দু নম্বরের প্রশ্ন হিসাবে তৈরি করে রেখো। চব্বিশ নম্বর, ইয়ং ইটালি প্রতিষ্ঠা করেন কে অথবা স্বাধীন ইতালির আত্মা কাকে বলা হতো, একই উত্তর, বুঝতেই পারছো। ইয়ং ইটালি প্রতিষ্ঠা করেন জোসেফ মাতসিনি। পঁচিশ নম্বর প্রশ্ন, আধুনিক ইটালির স্রষ্টাকে, তার পুরো নাম কি? আধুনিক ইটালির স্রষ্টা হলেন কাভুর, পুরো নাম হলো Count Camillo Benso di Cavour. তারপরের প্রশ্ন যেটা রয়েছে ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, প্লম্বিয়ার্সের সন্ধি কবে কাদের মধ্যে হয় এবং চুক্তির শর্তগুলো কী কী ছিল? প্লম্বিয়ার্সের সন্ধি হয়েছিল আঠারোশো আটান্ন সালে। পিডমন্ট এবং সার্ডিনিয়ার প্রধানমন্ত্রী ছিলেন কাভুর এবং তার সাথে ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়নের সন্ধি হয়েছিল এবং এই চুক্তির যে শর্ত ছিল সেটা হলো তৃতীয় নেপোলিয়ন ইতালির ঐক্য আন্দোলনের জন্য পিডমন্ট সার্ডিনিয়াকে সাহায্য করবেন এবং বিনিময়ে তিনি স্যাভয় আর নিস এই দুটো প্রদেশ পাবেন। পরের প্রশ্ন সাতাশ নম্বর যেটা রয়েছে সেটা হলো লালকর্তা বাহিনী কে তৈরি করেন? লালকর্তা বাহিনী তৈরি করেন গ্যারিবল্ডি, তোমরা সবাই জানো। পরের প্রশ্ন আঠাশ নম্বর, সেডানের যুদ্ধ কবে কাদের মধ্যে হয় এবং এই যুদ্ধ কদিন ধরে চলেছিল? সেডানের যুদ্ধ বা একে সাত সপ্তাহের যুদ্ধ বলা হয়, হয়েছিল আঠারোশো সত্তর সালে ফ্রান্স আর প্রাশিয়ার মধ্যে এবং বুঝতেই পারছো সেটা সাত সপ্তাহ হয়েছিল, তাই জন্যই সাত সপ্তাহের যুদ্ধ বলা হয় তাকে। উনতিরিশ নম্বর প্রশ্ন, ইটালির ঐক্য আন্দোলনে মাতসিনি, কাভুর ও গ্যারিবল্ডির ভূমিকা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই তৈরি করবে, আলাদা আলাদা করেও তৈরি করতে পারো, কারণ চার নম্বর হিসাবে থাকতে পারে আলাদা করে, আর গোটা যদি থাকে তিনজনের অবদান তাহলে সেক্ষেত্রে আট নম্বর প্রশ্ন হিসাবেই থাকবে, লিখেও দিয়েছি। জোলভ্যারেন কি টিকা হিসাবে থাকতে পারে, দু নম্বরের প্রশ্ন থাকতে পারে, খুব ভালো করে তৈরি করো। একত্রিশ নম্বর, বিসমার্ক কীভাবে জার্মানির ঐক্য সম্পন্ন করেন অথবা বিসমার্কের লৌহ রক্তনীতির, সেটাও থাকতে পারে, অবশ্যই ভালো করে তৈরি করবে। আট নম্বরের প্রশ্ন, টিকা তৈরি করবে এমস টেলিগ্রাম এবং এর পাশাপাশি হেটেরাইরা ফিলকে কি সেটাও তৈরি করে রেখো অবশ্যই। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ইউরোপের রুগ্ন মানুষ কোন দেশকে বলা হয়? ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় তুরস্ককে। তারপরে প্রশ্ন, সেভরের সন্ধি কবে হয়েছিল? সেভরের সন্ধি হয়েছিল হলো উনিশশো কুড়ি সালে। ছত্রিশ নম্বর, আধুনিক তুরস্কের জনক, আধুনিক তুরস্কের জনক বলা হয় কামাল পাশাকে। সাঁইত্রিশ নম্বর, আধুনিক রাশিয়ার জনককে এবং উষ্ণ জল নীতি কি? খুব ভালো প্রশ্ন, অবশ্যই তৈরি করে রেখো। আধুনিক রাশিয়ার জনক পিটার the গ্রেটকে বলা হয় এবং তার দ্বারা বরফমুক্ত কৃষ্ণ সাগরের উপকূল পর্যন্ত রুশ সাম্রাজ্য বিস্তারের যে নীতি সেটাকে বলা হয় উষ্ণজল নীতি। সংক্ষেপে বললাম, ভালো করে পড়ে রেখো। আটত্রিশ নম্বর বলকান সংকট, ভালো করে পড়বে অবশ্যই, বলকান কথার অর্থটা অবশ্যই দেখে রেখো। উনত্রিশ নম্বর উনচল্লিশ নম্বর প্রশ্ন যেটা রয়েছে সেটা হলো লেডি উইথ the lamp কাকে বলা হয়? অনেকেই জানো লেডি উইথ the lamp বলা হয় ফ্লোরেন্স নাইটিঙ্গেল। একদম শেষে রয়েছে মুক্তিদাতা জার কাকে কেন বলা হয়? তো এই প্রশ্নটা অবশ্যই তৈরি করে রাখবে, টিকা হিসেবে আসতে পারে, মুক্তিদাতা জার কাকে বলা হয় এবং কেন বলা হয়। তো এই কটা তোমাদের প্রশ্ন। এর পাশাপাশি তোমরা আরও কয়েকটা প্রশ্ন দেখে রাখতে পারো, যেমন বিসমার্কের যুগ কোন সময়কে বলা হয় থাকে, স্যাডোয়ার যুদ্ধ কবে হয়েছিল, ইটালির এক বিস্ময়কর বছর কোন বছরকে বলা হতো, তারপরে ধরো ভিল্লা ফ্রাঙ্কার সন্ধি কবে হয়, কাদের মধ্যে হয়, জুরিখের সন্ধি কবে হয়, ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট কবে কেন গঠন করা হয়েছিল, এই সমস্ত প্রশ্নগুলোও কিন্তু তোমরা একটু দেখে রেখো।
তাহলে আর দেরি নয়, যে কটা প্রশ্ন বলে দিয়েছি এই প্রশ্নগুলো অবশ্যই খুব ভালো করে তৈরি করে নাও, বিশেষত বড় প্রশ্নগুলো, কারণ ছোট প্রশ্নের উত্তর তো প্রায় সবগুলোই বলে দিলাম। বড় প্রশ্নগুলো অবশ্যই খুব ভালো করে তৈরি করে ফেলো এবং যাদের চার নম্বর চ্যাপ্টার নিয়েও অসুবিধা রয়েছে তাদের জন্য খুব শীঘ্রই কিন্তু চার নম্বর চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ প্রশ্ন একদম উত্তর সহ আসতে চলেছে। কাজেই যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং যাদের পরীক্ষা এই আজকালের মধ্যেই রয়েছে তারা কিন্তু অবশ্যই প্রশ্নগুলো দেখে যাও, কারণ আমার বিশ্বাস এখান থেকেই তোমরা সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। আজকে এই পর্যন্তই। খুব অল্প সময়ের মধ্যে তোমাদের কথা ভেবে ভিডিওটা বানাতে হলো, কিছু ভুল ত্রুটি থাকতেই পারে। আর চার নম্বর চ্যাপ্টারের প্রশ্নোত্তর নিয়ে খুব শীঘ্রই কিন্তু আসছি তোমাদের কাছে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সকলে।